আমার নাম মুশফিকুর রহিম পান্ত, আমার বাসা হচ্ছে লালপুর মমিনপুর। আমি হচ্ছে ইমো হ্যাকিংয়ে যুক্ত। ইমো বিভিন্ন ধরনের প্রবাসীদের ইমো হ্যাক করে অর্থ আত্মসাৎ করি। আমি এ পর্যন্ত অনেকেরই ইমো আত্মসাধন করেছি।
শাহরিয়ার পারভেজ পল্লব, আমার বাসা মমিনপুর। আমি ইমো হ্যাকিং এর পাশাপাশি বিভিন্ন ব্যাংকের ভুয়া রিসিপ্ট তৈরি করে আমি প্রতারণা করে অনেক অর্থ আত্মসাৎ করেছি। বাসিন্দা আমি লালপুর সহ দেশের বিভিন্ন মানুষের থেকে অর্থ আত্মসাৎ করি। প্রতারণার মাধ্যমে Islami bank, trust bank, Pubali bank সহ বিভিন্ন ব্যাংকের অর্থ হাতিয়ে নিয়েছি। আমি
পুর। আমি ইমো হ্যাকের সাথে অনেকদিন ধরে জড়িত আছি। ইমো হ্যাক করে আমি মানুষের
আমি ইমো হ্যাকিং করে পাশাপাশি কোভিড প্রতারণা সহ বিভিন্ন ব্যাংকের মাধ্যমে ট্রাস্ট ব্যাংক, ইসলামী ব্যাংক সহ বিভিন্ন অনলাইন প্রতারণার সাথে জড়িত। আমার বাসা লালপুর, মমিনপুর।
আমার বাসা লালপুর মমিন মমিনপুর। আমি ইমো হ্যাক করে অনেক লোকের টাকা আত্মসাৎ করে নিয়েছি। আন্তরিকভাবে দুঃখিত এসব কাজ করার জন্য। আমরা জীবনে কোনোদিন এরকম কাজ করবো না।
দুঃখিত, এরকম প্রতারণার জন্য আমি আর কোনোদিন এই কাজ করবো না।